ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে জোরে, ঈদ মিলাদুন নবীর আনন্দে উল্লাসে সারা, আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে জুড়ে ঈদ মিলাদ। আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে জোরে, ঈদ মিলাদুন নবীর। নূরের নবীর নূরি চরণ যেদিন পাই ভুবন, দুঃখ মুছিয়া লাভ করিল স্বর্গীয় জীবন। নূরের নবীর নূরি চরণ যেদিন পাই ভুবন, দুঃখ মুছিয়া লাভ করিল স্বর্গীয় জীবন। মরা গাছের ডালে ডালে, মরা গাছের ডালে ডালে ফুল ফুটেছে আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে জোরে, ঈদ মিলাদুন নবীর আজ ঈদ মিলাদুন নবীর আনন্দে উল্লাসে সারা জুড়ে, আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে আজ ঈদ মিলাদুন নবীর, আজ ঈদ মিলাদুন নবীর। পশু পাখি বৃক্ষলতা মানব আর দানব, নারায়ে রিসালাত বলে করতেছে উৎসব। পশু পাখি বৃক্ষলতা মানব আর দানব, নারায়ে রিসালাত বলে করতেছে উৎসব। সেই উৎসবের দোলনা দুলে, সেই উৎসবের দোলনা দুলে নূরের বাতাসে আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে জোরে, ঈদ মিলাদুন নবীর আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে। আনন্দে উল্লাসে সারা, আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। পবিত্র ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী। দামতকালা সিদ্দিকিয়া দরবার শরীফ, দামতকালা সিদ্দিকিয়া দরবার শরীফ। নারে তাকবীর। সকলে বলে আলহামদুলিল্লাহ। আজকে আমরা পবিত্র মিলাদুন্নবীর মাহফিলে উপস্থিত হলাম। সকালবেলা থেকে আমরা নবীর আগমনে আনন্দ করেছি, জুলুস করেছি। এখন আবার রাতের বেলায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসার জন্য এই মিলাদ মাহফিল উপস্থিত হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের সমস্ত মেহনতগুলাকে কবুল করুন, সবাই আমিন। একে জরিয়া করে আমাদের জীবন জিন্দেগির গুনাহ খাতা মাফ করুক এবং নবীর শাফায়াত নসিব করুক, সবাই বলুন আমিন। আজকের সকালবেলায় আমরা আনন্দ মিছিলে বার হয়েছি, এতে কি আমাদের গুনাহ হয়েছে? আমাদের গুনাহ হয়েছে? আপনারা কিন্তু নবী করে নাই, আপনারা করছেন কেন? এখন হুজুরে বাড়িতে নবী যেটা না করছে, এটা উম্মতে করতে পারতো না। হুজুরের সারা জীবন কোরআন হাদিস পড়ে বলছে, নবী যেটা করে হুজুর এটা করবো। নবী যেটা করে সেটা উম্মতের জন্য না, নবীজির আদেশ উম্মতের জন্য কর্তব্য করা, নবীজির নিষেধ উম্মতের জন্য কর্তব্য সেটা বর্জন করা। নবীজি সাত আসমান সাত জমিন পাড়ি দিয়া লাউহে মাহফুজে আল্লাহর সঙ্গে দেখা করতে গেছে। নবীর কর্ম হচ্ছে এটা। তুমি পারবা? এই ব্যক্তি, তুমি পারবা? তুমি নবীর কর্ম করতে চাও। নবী আকাশের চন্দ্রকে দুই খণ্ডিত করেছে, তুমি পারবে আকাশের চন্দ্রকে দুই খণ্ডিত করতে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডুবন্ত সূর্যকে উদিত করেছে, তুমি পারবে ডুবন্ত সূর্যকে উদিত করতে? নবীর কর্ম তোমার জন্য নয়, নবীর আদেশ নিষেধ তোমার জন্য। এই জুলুসের মধ্যে আমরা অনেক জায়গায় প্রশ্ন করে আমরা জুলুস করার পরে আপনারা কোথায় থেকে পেলেন, জুলুস কোথায় থেকে পেলেন? নবী করে নাই, নবীর সাহাবাই করে নাই, জুলুস আমরা কোথায় থেকে পেলাম? আমি বললাম, বাবা, জুলুস নবীও করেছে, নবীর সাহাবাই করেছে, মুসলিমরা কে করেছে? হিজরত অধ্যায় পড়লে পাবে। তুমি লেখাপড়া করবে না, হাদিস পড়বে না, কোরআন পড়বে না, বলে কই আছে কই আছে, সারা জীবন কই আছে কই আছে বলে ভাইটা তালাশ করতে হবে। আমার নবী যেদিন আগমন করলেন সেই দিন মুসলমান ছিল নি? আমাদের মুসলমান ছিল? আমার নবী যেদিন আগমন করলেন সেই দিন মুসলমান ছিল না। তাহলে মুসলমান না থাকলে নবীর আগমনে খুশি হওয়ার কোন লোক আছে? নাই। যখন আমার নবী দিন প্রচার শুরু করে দিলেন, দিন প্রচার করার পরে নবীর হিজরতের প্রয়োজন হলো। মক্কা থেকে মদিনাতে হিজরত করবে। কোথায়? মক্কা থেকে মদিনাতে হিজরত করবে। হিজরত করার শুভ সংবাদ শুনে মদিনার বাসীরা একত্রিত হইয়া ছোট বড় সবাই দল বেঁধে নবীর আগমনের অপেক্ষায় জুলুস করে। কি করে? নবীর আগমনের অপেক্ষায় জুলুস করে। ওই মদিনা থেকে অনেক দূরে তারা প্রতিদিন দল বেঁধে বেঁধে যায় নবীকে, শুভ নবীকে বরণ করার জন্য। আবার সন্ধ্যা হইলে ফিরে আসে। কোন কোন রেওয়াতে আছে 7 দিন পর্যন্ত তারা এমনি ভাবে মদিনা থেকে এরকম জুলুস করে করে অনেক দূর পর্যন্ত গিয়েছেন। নির্দিষ্ট একটা স্থানে যাইতেন, আমার নবী আসে কিনা। এই নির্দিষ্ট সময় পরে একদিন দেখতে পাইলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা উটের উপরে করে আসতেছে এবং মদিনার মানুষের হৃদয়ের মধ্যে আনন্দের জোয়ার চলে আসলো। তারা বলতে লাগলো, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। হাদিসে যেইভাবে আসছে তারা এইভাবে আমি বলতেছি। তারা এই বলে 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 জুলুস করে নবীকে ওই মদিনা থেকে যেইখানে তারা আগমনের জন্য গিয়েছিলেন, রিসিভ করার জন্য গিয়েছিলেন, ওইখান থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জুলুস করে করে মদিনাতে নিয়ে আসলেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র জশ্নে জুলুস ঈদে নবী।
ওই দিনটা ছিল 12 রবিউল আউয়াল। ওই দিনটা কি ছিল? সুন্নি জামাত এরকম একটা জামাত, তুমি কোরআন হাদিসের দ্বারা বুঝবে না, তুমি পাবে কোথায় থেকে? কোরআন সুন্নাহ হচ্ছে একটা ধারা, ধারার উপরে আমরা আমল করি, ডাইরেক্ট আমল করতে পারি? কোরআন সুন্নাহ ডাইরেক্ট বলতে আমল করতে পারি? কোরআন হলো আকিমুস সালাত, সালাত আপনি ডাইরেক্ট আমল করতে পারেন না। আবার হাদিস তালাশ করে আপনার আমল আনতে হয়। ওয়া আকিমুস সালাত, সালাত কায়েম কর, এর নির্দেশনা আছে কিভাবে করবেন? আছে। আবার হাদিসের মাধ্যম দিতে হয়, কি দিতে হয়? আবার হাদিস থেকে সবাই আমল করতে পারে না, আবার ফেকাবিদের মাধ্যম দিতে হয়। ফেকাবিদের দ্বারার মাধ্যমে আমরা একটা ফরজ ইবাদত কি করি? সম্পন্ন করি। কেউ কি এটাকে ফরজ বলছে? একটা ফরজ ইবাদতকে সম্পন্ন করতে হলে প্রথম কোরআন নিতে হয়, তারপরে হাদিস। হাদিসে বোঝা যায় না, এবং আমরা ফেকাবিদদের উসুল অনুযায়ী আমরা সেই সালাতটা কায়েম করি। আর ওই জুলুসের ব্যাপারে।